নমস্কার। আজ গল্প বলবো কর্মাবাইয়ের। কর্মাবাঈ রোজ ভোরবেলায় উঠে খিচুড়ি বসিয়ে দিতেন। তার স্বামী অফিস যাবে, বাচ্চারা পড়াশোনা করতে স্কুল কলেজে যাবে এবং আর তার যে ভগবান শ্রী জগন্নাথ তাকেও ভোগ লাগাতে হবে। এই সব কথা ভেবে কর্মাবাঈ ঘুম থেকে উঠেই প্রথমেই আগে খিচুড়ি বসিয়ে দিতেন, তারপরে সংসারের কাজ করতেন আর কাজের ফাঁকে ফাঁকে এসে খিচুড়িটা একটু নেড়ে দিতেন। এইভাবেই খিচুড়ি রান্না হয়ে গেলে সকলে যখন ঘুম থেকে উঠে যেত তার আগেই সে ভগবানকে খুব আদর যত্ন করে খিচুড়ি ভোগ লাগাতেন। তারপরেই সেই খিচুড়ি তার স্বামী সন্তানদের খাওয়াতেন এবং নিজেও খুব আদর করে ভগবানকে ভোগ লাগাতেন। আর তার এই খিচুড়ি ভোগ খেতে ভগবান জগন্নাথ এত ভালোবাসতেন যে রোজ সকালবেলা প্রথমেই কর্মাবাইয়ের কাছে চলে আসতেন জগন্নাথ। তার ভোগ খেয়ে তবেই সে সন্তুষ্ট হতো। তো এই রকমভাবে দিনের পর দিন কেটে যাচ্ছে। কর্মাবাঈ রোজ এই একই কাজ করে। আর জগন্নাথ সেই খিচুড়ি খেতে এত ভালোবাসে যে কোনো দিন তার মিস হয় না কর্মাবাইয়ের কাছে আসতে আর খিচুড়ি খেতে। তো খিচুড়ি সে একদম প্রেমে পড়ে গেছে। এরকম করে দিন চলতে চলতে একদিন এক সাধু দেখে ফেললেন যে কর্মাবাঈ ঘুম থেকে উঠেই খিচুড়ি বসিয়ে দেয়, আর সেই খিচুড়ি সে ভগবানকে ভোগ দেয় এবং বাড়ির সকলকে খাওয়ায়। কিন্তু এই ভোগ দেওয়ার আগে বা ভোগটা বসানোর আগে কর্মাবাঈ কিন্তু স্নান করে না, তার রান্নাঘর পরিষ্কার করে না, এমনকি বাসনপত্র আলাদা করে রাখা নেই তার। তো এগুলো দেখে সেই সাধুর খুব খারাপ লাগলো যে ভগবানকে তো এইভাবে ভোগ দেওয়া যায় না। তাই সে একদিন কর্মাবাইকে এইসব বোঝালো যে দেখো, ভগবানকে ভোগ তুমি লাগাও, ভগবান তোমার হাতের ভোগ খেতে ভালোবাসে, রোজ ভোগ খায়, খুব ভালো কথা, কিন্তু তুমি যেভাবে ভোগ লাগাচ্ছ সেটা কি ঠিক? স্বয়ং ভগবানকে দেবে তুমি এই খাবার, তাহলে তার আগে তোমাকে চান করা দরকার এবং তোমার রান্নাঘর পরিষ্কার করা দরকার, রান্নাঘরের বাসনপত্র খুব আলাদা করে রাখা দরকার, পরিষ্কার করে রাখা দরকার, তবেই তো সেই বাসনে ভগবানকে ভোগ দেওয়া যাবে না, তুমি কি বলো? তো এই কথাটা কর্মাবাইয়ের একটু মনে ধরে গেল। সে ভাবলো, হ্যাঁ, সাধু মহারাজ যখন বলেছেন ঠিকই বলেছেন, এটাই হয়তো ঠিক, আমি এতদিন ধরে ভুল করে আসছি বলে পরের দিন সে ভাবলো আমি ঘুম থেকে উঠে আগে চান করব, রান্নাঘর পরিষ্কার করব, বাসন সব পরিষ্কার করব, ঠিকঠাক মতন করব আলাদা করে, তারপরে আমি ভগবানের জন্য খাবার বসাবো, আর সেই খাবার ভগবানকে ভোগ লাগাবো, আর তারপরে ঘরের সকলে সেই খাবার খাবে। এইভাবে সে পরের দিন ঘুম থেকে উঠে চান করতে গেল। এদিকে স্বয়ং জগন্নাথ এসে হাজির। সে বলছে, মা, ও মা, আমাকে দাও খিচুড়ি। কর্মাবাঈ বলছে, দাঁড়াও, আমি এখন চান করতে যাচ্ছি, চান করি তারপরে আমি রান্না করব। জগন্নাথ বসে রয়েছে। তারপরে সেখান থেকে এসে চান করে আসার পরে জগন্নাথ বলল, মা আমাকে দাও খেতে। কর্মাবাঈ বলল, এখন তো রান্না বসানো যাবে না, দাঁড়াও আমি আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করি, বাসনপত্রগুলো ঠিকঠাক মতন মাজা ধোয়া করে নিই, তারপরে তো খিচুড়ি বসাবো। এরকম করতে করতে কর্মাবাঈ করলো সবই, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। এদিকে তারপরে যখন সে খিচুড়ি রান্না করে ভগবানকে ভোগ দিল, তখন অনেকটা দেরি হয়ে গেছে। জগন্নাথ তাড়াতাড়ি করে কোনো রকমে সেই খাবার খেলো। তখন তার আর বলল, মা তুমি যদি এত দেরি করে খাবার দাও তাহলে তো আমার খেতে অসুবিধা হবে, এক তো গরম খাবার, অন্যদিকে আমার মন্দিরের দরজা খুলে যাবে, সবাই দেখবে সেখানে আমি নেই, এটা তো ঠিক হচ্ছে না। কর্মাবাঈ বলল, কি করব বলো, এটাই তো নিয়ম, এগুলোই করা উচিত, আমি এতদিন ভুল করে এসেছি। জগন্নাথ তাড়াতাড়ি করে খেয়ে মুখ ধোয়ার আর সময় পেল না, এমনকি জল খেতেও একটুকু পারল না। চলে গেল, মন্দিরের দরজা খোলার সময় হয়ে গেছে। এদিকে মন্দিরের দরজা খুলে পণ্ডিত দেখলেন যে ভগবানের মুখে খিচুড়ি এঁঠো লেগে আছে। তখন পণ্ডিত ভাবলেন, এই তো সবে আমি মন্দিরের দুয়ার খুললাম, তাহলে ভগবানকে তো এখনো ভোগই লাগাইনি, তাহলে ভগবানের মুখে এঁঠো এলো কি করে? তখন যে ভক্তের সঙ্গে, যে প্রধানের সঙ্গে, পণ্ডিতের সঙ্গে ভগবানের কথা হতো, তাকে তখন জগন্নাথ স্বপ্নাদেশ দিল যে আমি মা কর্মাবাইয়ের কাছে রোজ ভোরবেলা খিচুড়ি খেতে যাই, কর্মাবাঈ খুব সুন্দর খিচুড়ি রান্না করে আর সকাল সকাল আমাকে ভোগ দেয়, কিন্তু আমি জানতে পেরেছি এক সাধু আমার মাকে উল্টোপাল্টা বুঝিয়েছে, তাই আজকে অনেক দেরি হয়ে গেছে। তাই সেই সাধুকে গিয়ে বোঝাও যে আমার মাকে যেন এই সব উল্টোপাল্টা না বোঝায়। আমার মা যেভাবে রান্না করতো, বাসি কাপড়ে রান্নাঘর পরিষ্কার না করে, বাসন পরিষ্কার না করেই আমি কিন্তু সেই ভোগই তৃপ্তি করে খেতাম। মায়ের হাতের খিচুড়ি ছিল অপূর্ব, তার স্বাদ, গন্ধ, তার ভক্তি, তার আমি তো তাতেই মুগ্ধ ছিলাম, আমি তো সেই খিচুড়ি খেতে চাই, তাহলে কেন এত বিধি নিয়ম, এগুলো আমার দরকার নেই। যাও তুমি কর্মাবাইকে গিয়ে এগুলো বলো যেন সে আগের মতোই আমাকে ভোগ দেয়, কোনো সাধুর কথায় নয়। সেই পণ্ডিত স্বপ্নাদেশ পেয়ে সকালবেলায় উঠে খুঁজতে গেল কর্মাবাইকে, যে কোথায় সেই কর্মাবাঈ, সে কেমন ভক্ত যে আমরা এত কিছু সারাদিন ভগবানকে ভোগ দিই, তা সত্ত্বেও ভগবান জগন্নাথ রোজ ভোরবেলা মন্দির খোলার আগেই কর্মাবাইয়ের কাছে ছুটে যায় এবং তার হাতের খিচুড়ি না খেয়ে উনি তৃপ্ত হন না। কি এমন দেয় সেই খিচুড়িতে? খুঁজতে খুঁজতে সেই কর্মাবাইকে পেল। তখন কর্মাবাইকে বলল, ভগবান স্বপ্নাদেশ দিয়েছেন যে তুমি আগে যেভাবে রান্না করতে, যেমন করেই করতে, ভগবান তোমার হাতে সেইভাবেই খিচুড়ি খেতে চেয়েছে। চান করে রান্নাঘর পরিষ্কার করে এসব করে নয়। অন্যদিকে সেই সাধুকেও খুঁজে বার করা হলো, যেই সাধু কর্মাবাইকে এইসব উপদেশ দিয়েছিলেন। তখন সাধু বুঝতে পারলেন তার ভুল কোথায় ছিল। তারা সাধারণ ভক্ত, তারা বিধি নিয়মের মধ্যেই বেঁধে আছে। কর্মাবাঈ তেমন কোনো বিধি নিয়ম মানেনি ঠিকই, কিন্তু তার ভোগে ছিল ভালোবাসা, প্রেম, ভক্তি, যেটাই ভগবান চায়। এরপর থেকে কর্মাবাঈ আবার সেই আগের মতো ঘুম থেকে উঠেই প্রথমেই আগে খিচুড়ি বসিয়ে দিত, আর জগন্নাথ ভোরবেলায় এসে আনন্দ করে কর্মাবাইয়ের হাতে সেই খিচুড়ি খেত, তারপরে মন্দিরের অন্যান্য খাবার খেত। এরপরে বেশ কিছুদিন চলে যাওয়ার পরে একদিন কর্মাবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হলো। সেদিন আর ভগবানের খিচুড়ি খাওয়া হয়নি। সেদিন যখন মন্দিরের ফটক খোলা হলো, তখন দেখ সকলে দেখল ভগবান কাঁদছেন, খুব কাঁদছে। তখন যে পণ্ডিতের সঙ্গে ভগবানের কথা হতো তাকে সে ভগবানকে জিজ্ঞাসা করলো, ভগবান আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? তখন ভগবান বললেন, আজ আমার মা কর্মাবাঈ মারা গেছে, আজ থেকে আমার আর খিচুড়ি খাওয়া হবে না। তখন সেই পণ্ডিত বললেন, চিন্তা করবেন না ভগবান, আজ থেকে যতই ভোগ দেওয়া হোক না কেন আপনার মন্দিরের প্রথম ভোগ হবে খিচুড়ি, সেই ব্যবস্থাই করা হবে।
তারপর থেকে আজও পর্যন্ত জগন্নাথ মন্দিরের দরজা খোলার পর প্রথম যে ভোগ দেওয়া হয় ভগবানকে সেটা হলো খিচুড়ি। কর্মাবাঈ যা দিয়ে ভগবানকে ভুলিয়ে রেখেছিলেন, ভালোবাসায় বেঁধে রেখেছিলেন। তাই কোনো বিধি নিয়ম নিষ্ঠা এগুলোর প্রয়োজন নেই ভগবানকে ভোগ দেওয়ার জন্য। প্রথম যেটা দরকার সেটা হলো ভালোবাসা, প্রেম, ভক্তি, যাতে ভগবান বাধা পড়ে, বিধি নিয়মে নয়। বিধি নিয়ম মানতে গিয়ে কর্মাবাঈ ভগবানকে ঠিক মতন খিচুড়ি খাওয়াতে পারেননি, তাকে জল খাওয়াতে পারেনি, ভগবানকে এঁঠো মুখে দরজা খুলে যাওয়ার ভয়ে ছুটে চলে যেতে হয়েছিল। তাই একটু ভাবুন, আর ভগবানকে সবাই ভোগ দিতে পারেন, কিন্তু সেটা প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, কর্মাবাইয়ের মতন। বিধি নিষেধে নিজেকে বাঁধবেন না। গল্পটি শুনবেন এবং জানাবেন কেমন লাগলো।